বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সেতু নির্মাণের কাজে ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী বলে অভিযোগ। সেতুটি নির্মাণ করা হচ্ছে সাগরদিঘির গোবর্ধনডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ মাঝিডাঙ্গা এলাকায়। হরিণডাঙ্গা ও মাঝিডাঙ্গা যাতায়াতের সংযোগস্থল স্থাপনের জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ হচ্ছে সেতু, কিন্তু একেবারে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করার অভিযোগ উঠেছে হাসান নামের এক ঠিকাদারের বিরুদ্ধে। Sagardighi সমষ্টি উন্নয়ন আধিকারিক দেখেও না দেখার ভান করছেন বলে অভিযোগ করলেন Sagardighi পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের স্বামী অমিত সর্দার।
হুম, না।
দেখবো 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 করতে করতে মনে হয় এই এতদিন চলে যায়। কাজের সাইডে আমি কোনোদিন আসিনি।
কাজটা তো আমরা দেখছি এখনো হচ্ছে, এখন ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে আমরা এইসব কাজ তো জানি না কিভাবে হচ্ছে। আমরা তো দেখছি কাজ হচ্ছে,
হুম।
দিয়ে একদিন প্রতিবাদ করেছিলাম, দিয়ে বলছে ঠিক আছে।
হুম।
তো আমাদের ওখানে একটু কম হচ্ছে, ঢালাটা কম হচ্ছে, জল টল দেয়নি। দিয়ে তখন প্রতিবাদ করেছিলাম জল দিতে হবে, দিয়ে তো বড় ঢালাই জল না দিলে হবে, ঢালাই জল না দিলে তো।
হুম।
নিম্নমানের কাজটা নিয়ে বলবো আমি যে কাজটা অবশ্যই যেন বন্ধ করে দেওয়া হোক। আর এই কাজটার এক নম্বর কাজ করছে হচ্ছে কন্ট্রাক্টর হাসান আছে, উনি কাজটা করছে বিডিওর মাধ্যমে। আমি চাইবো কাজটা বন্ধ হয়ে যাক।
ওই যে হ্যাঁ।
হাসান বলে নাম আছে দেখবেন, উনি কাজটা করছে বিডিওর আন্ডারে, উনি কাজটা করে। আর উনি ধরো ব্লকের একটা হেড হিসেবে আছে, কন্ট্রাক্টরের ইউনিয়নের সেক্রেটারি হিসেবে।
কিন্তু
সাগরদিঘির ব্লকের ইউনিয়ন কোনোদিন ভাঙতে পারবে না কেউ। বিডিও যতদিন থাকবে সাগরদিঘির মোটামুটি ইউনিয়ন থাকবে, বিডিও চলে গেলে ইউনিয়ন ভেঙে যাবে। অবশ্যই আমি যে এই 2 বছর ধরে মনে হয় দেখছি যে ইউনিয়ন আছে, তার আগে থেকে মনে হয় 10 বছর 20 বছর ধরে দেখছি মনে হয় ইউনিয়ন আছে। ইউনিয়ন কোনোদিন কেউ ভাঙতে পারেনি আজ পর্যন্ত। আর রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বলছে ওর কথা কেউ শুনছে না।
যেই আসছে ইউনিয়ন থাকবে, ইউনিয়ন থাকলে ওদের একটা কোনো ওটা লাভ আছে কি কি আছে জানি না ওটার ব্যাপারটা, ওটা ইউনিয়ন পক্ষে যারা আছে তারা বলতে পারবে। আশা করি আদিবাসী লোক যেগুলো আছে তাদেরকে সবসময় বার্তা দিই যে কাজটা আপনারা দেখে করবেন, তো ওদেরকে তো মোটামুটি পাত্তাই দেয় না, ওরা কাজ সম্বন্ধে কিছু বোঝে না। ওরা এটুকুনি জানে যে আজকে ঢালাই হচ্ছে, আজকের এই কাজটা হচ্ছে, আমরা দেখছি যে না ভালো হচ্ছে, ভালো হচ্ছে। আমি এসে দেখছি মানে কাজটা বাজে হচ্ছে, তার জন্য বার্তা দিচ্ছি যে কাজটা যেন বন্ধ থাকে, আর আপনারা যদি কোনো কাজটা করার চেষ্টা করেন, তা যে কাজটা করবে যেন ভালোভাবে কাজটা করায়।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.